আমাদের সমাজে গোল রুটি একটা বিশাল বড় জায়গা জুড়ে আছে আমাদের কিচেনে এবং ডিমান্ডও সাংঘাতিক। তুমি যতই ভালো রান্না পারো না কেন, তুমি যতই ভালো মানুষ হও না কেন, যদি তুমি রুটি গোল করে না বানাতে পারো তাহলে তুমি পৃথিবীতে কিছুই জানো না। এটা আমার নয়, অনেকের ধারণা। তবে আমি বলি কি, রুটি গোল নাই হতে পারে বা রান্না রোজ নাই ভালো হতে পারে, কিন্তু সময় মতো আমরা যে আমাদের থালায় খাবারটা পেয়ে যাচ্ছি তার জন্যে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত যে খাবারটা তৈরি করে দিয়েছে তার প্রতি। তাই আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য নরম গোল রুটির রেসিপি, যেটা আমি ছোটোবেলা থেকে অনেক প্র্যাকটিস করে শিখেছি। জানি না কতটা গোল হতে পেরেছে, এবং সঙ্গে থাকবে দই দিয়ে ফুলকপি এবং কড়াইশুটির একটা নতুন রেসিপি। চলো দেখে নিই ঝটপট। এক কাপ জল গরম করে নিচ্ছি, তাতে দিয়ে দিয়েছি এক চা চামচ নুন। জলটা সম্পূর্ণভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তার মধ্যে দিয়ে দেবো সেই সেম কাপে এক কাপ উঁচু করে আটা। ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দেবো এবং আটাটাকে একটা স্পুন দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার একটা বাউলে কিছু ফুলকপি এবং কড়াইশুঁটি আমি হালকা সেদ্ধ করে নিচ্ছি একটু নুন দিয়ে। তারপর জলটা সম্পূর্ণভাবে ছেঁকে নেব। জলটা ঝরে গেলে ফুলকপির পিসগুলো একটু ডিপ ফ্রাই করে নেব এবং তেল থেকে ছেঁকে তুলে নেব। তারপর কিছুটা বেরেস্তা তৈরি করে নেব এবং তেল থেকে ছেঁকে সাইডে রেখে দেব। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তাতে দিয়ে দেব এক কাপের মতো টক দই, একটু পরিমাণ বেসন, আদা কুচি এবং নুন, চিনি, জিরে, ধনে, লাল লঙ্কা, গরম মশলার গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো ইউজ করছি না। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, লবঙ্গ, গোলমরিচ, হিং। একটুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দেবো টক দইয়ের পেস্টটা এবং বেরেস্তা। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কুক করবো লো টু মিডিয়াম ফ্লেমে এবং তারপর দিয়ে দেবো ফুলকপি এবং কড়াইশুঁটিগুলো। কিছুক্ষণ ঢেকে কুক করব এবং তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবং এক কাপের মতো জল। আবারও মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ কুক করব এবং ঢেকে রেখে দেবো। ফুলকপির তরকারি তৈরি হয়ে গেছে। এবার চলে যাব আটা ডোতে। ভালোভাবে আটাটাকে মেখে নেব। আটাটা সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেবো না, হালকা গরম থাকতেই আমি আটাটাকে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। সেখান থেকে একটা ছোট্ট পরিমাণ নিয়ে এরকম বল বানিয়ে নেব। হালকা হাতে চেপে একটু লুজ আটা দিয়ে আমি প্রথমে একটা সাইড এরকম বেলে নিচ্ছি। আমি প্লাস সাইনের মতো বেলে নিচ্ছি। দুবার এরকম চেপে প্লাস সাইন তৈরি করে তারপর আমি ক্রস সাইন হিসেবে আবার রুটিটাকে বেলতে থাকব। তারপর রুটিটাকে একটু ঘোরাবো এবং একটু চাপ দিয়ে বেলবো। বেলনের চাপটা একটু হালকা হাতে দিতে হবে। এবার সাইডগুলো দেখে নেব, যে দিক দিয়ে একটু থিকনেসটা বেশি আছে সেখানে আমি বেলনটা দিয়ে হালকা চেপে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার গোল রুটি। জানি না কতটা গোল হয়েছে, সাধারণত আমি এইভাবেই বানিয়ে থাকি। আরেকটা প্রসিডিওর আমি শেয়ার করছি, যেখানে আটার ডোটাকে আমি এভাবে চেপে বেলনটা দিয়ে একবার বেলে নেব এবং তারপর রুটিটাকে একটু ঘুরিয়ে নেব। দেখাই যাচ্ছে রুটিটাকে একটু ঘুরিয়ে তারপর আবার বেলনটা দিয়ে আমি চেপে বড় করছি।
এছাড়াও রুটির ডোটাকে হাতে নিয়ে লুজ আটা দিয়ে এভাবে চেপে চেপে আগেই একটু ছড়িয়ে বড় করে নিলে বেলনের সময় আমাদের অসুবিধা হয় না। তো এই দুটো পদ্ধতিতেই আমি রুটি গোল করে বেলা শিখেছি মায়ের কাছ থেকে। তবে একটা কথা বলবো, রুটি গোল করে বেলাটা অতটা ইম্পর্টেন্ট নয়, রুটি তৈরি করে পেট ভরে খাওয়াটা ইম্পর্টেন্ট।
তাই রুটি গোল বা রান্নায় নুন বেশি বা কম নিয়ে ক্রিটিসাইজ না করে সামনের মানুষটা যে সময় মতো খাবারটা তৈরি করে এনেছে তাকে দিনে অন্তত একবার আমাদের সেই কৃতজ্ঞতা জানানো উচিত।
এখানে ইনস্ট্যান্টলি আমি ডোটা থেকে রুটি বেলে নিয়েছি বলে সাইডগুলো হালকা ফেটে গেছে। যদি আমি পনেরো কুড়ি মিনিট সেট করার জন্য রেখে দিতাম ডোটাকে, তাহলে সাইডগুলো অতটা ফাটতো না। রুটি একদম পাতলা করে বেললে সেটাকে আগুনে সেঁকে আমরা ফুলকাও বানিয়ে নিতে পারি। আর যারা একটু মোটা খেতে পছন্দ করে তারা তাওয়াতে এরকম চেপে চেপে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমাদের গোল এবং সফট পারফেক্ট রুটি। গরম গরম সার্ভ করব ফুলকপি আর মটরের তরকারির সাথে। আশা করি বন্ধুরা এই রেসিপিটা তোমাদের হেল্প করবে এবং নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।